মঞ্চে ওঠার আগে পর্যন্ত আমি একবারও জানতাম না যে আমাকে আরব থেকে আসা অতিথি বা সৌদি মেহমান বলে ঘোষণা করা হবে, বরং আমাকে ধোঁকা দিয়ে ভুল পরিচয়ে ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। সম্মানিত আলেম ওলামা, গণমান্য ব্যক্তিবর্গ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কারি আব্দুল্লাহ, পূর্ব মেদিনীপুর জেলার অধিবাসী। আজ আমি আপনাদের সামনে একটি বিষয় পরিষ্কার ও সত্যভাবে তুলে ধরতে চাই। আমি কোনো বিতর্ক তৈরি করতে আসিনি, বরং ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সত্যকে মানুষের সামনে তুলে ধরার জন্য আমি এই বক্তব্য দিচ্ছি। গত কয়েক সপ্তাহ আগে আমারই এক ঘনিষ্ঠ বন্ধু বা আমার সহপাঠী সাথী কারি সুফিয়ান মুর্শিদাবাদী, উনি আমার সঙ্গে যোগাযোগ করেন এবং উনি আমাকে দাওয়াত দেন যে মুর্শিদাবাদ জেলার ভরতপুরে কোনো এক মসজিদের ভিত্তি স্থাপন হবে, ওইখানে আমাকে 10-15 মিনিট তেলাওয়াত করার জন্য দাওয়াত দেন। কিন্তু মসজিদের নাম কি, কারা আয়োজন করছে, কার তত্ত্বাবধানে আয়োজন হচ্ছে, এসব একবারও আমাকে জানানো হয়নি। আমার কাছে শুধু বলা হয়েছিল একটা মসজিদের ভিত্তি স্থাপন, সেখানে তেলাওয়াত করতে হবে। এবং কারি সুফিয়ানকে এই দাওয়াতটা দিয়েছে ভরতপুর থানারই একজন ব্যক্তি হাফেজ মোহাম্মদ ইউসুফ, তিনার পক্ষ থেকে কারি সুফিয়ান দাওয়াতটা পান এবং উনার অনুমতিতেই কারি সুফিয়ান আমাকে দাওয়াত দেন। 5 তারিখ শুক্রবার যখন রাত্রবেলায় আমি সালার স্টেশনে নেমে ভরতপুরের দিকে রওনা হই, ওইখানে পৌঁছানোর পর ওনাদের তরফ থেকে আমি জানতে পারি যে আপনার তেলাওয়াতের প্রোগ্রামটা হুমায়ুন কবির কর্তৃক বাবরি মসজিদের শিলান্যাসে ওইখানে তেলাওয়াত করতে হবে, এতটুকু জানতে পারি। কিন্তু অনুষ্ঠান স্থলে গিয়ে মঞ্চে ওঠার আগে পর্যন্ত আমি একবারও জানতাম না যে আমাকে আরব থেকে আসা অতিথি বা সৌদি মেহমান বলে ঘোষণা করা হবে। যখন স্টেজে উঠে শুনলাম যে সৌদি আরব থেকে দুই ইমাম এসেছেন, সত্যি বলতে কি আমি হতভম্ব হয়ে যাই। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি আরব থেকে আসিনি, আমি সৌদি আরবের মেহমান নই, আমি পূর্ব মেদিনীপুরের একজন সাধারণ অধিবাসী এবং আমি নিজেকে কখনো সৌদি মেহমান বলে পরিচয় দিইনি।
এই ঘোষণা আমার সম্মতি ছাড়াই, আমার অজ্ঞাতে, আমার পরিচয় বিকৃত করে প্রদান করা হয়েছে এবং
আচ্ছা, মুর্শিদাবাদ আমাদের মাটি, বেলডাঙ্গা আমাদের এলাকা। এই জায়গাগুলো শুধু নাম না, এগুলো আমাদের আবেগ, আমাদের ইমান, আমাদের ইতিহাসের একটা অংশ। আর সেই জায়গার নাম জুড়ে যখন বাবরি মসজিদের কথা বলা হলো, তখন ঠিক স্বাভাবিকভাবেই মুসলমানদের বুক ফুলে উঠেছিল। সবাই মনে করছিল মুসলমানরা, দেখো আল্লাহ আবার আমাদের সম্মান ফিরিয়ে দিচ্ছেন। মনে হয়েছিল সৌদি আরব থেকে ইমাম এসেছে, babri masjid তৈরি হচ্ছে সুন্দরভাবে, দোয়া কবুল হচ্ছে। কিন্তু এই সৌদি আরবের ইমামের পিছনের যে ঘটনাটা, এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা ভুল বোঝানো হয়েছে। তাই ভাই, এই যে অনুভূতিটা ভুল ছিল না, ভুল ছিল না কাদা, ভুল ছিল না খুশি হওয়া, ভুল ছিল না আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, কিন্তু ভুল ছিল যেটা, সেটা হলো সত্য যাচাই না করে সব কিছু মুসলমানরা বিশ্বাস করে ফেলেছিল। এমনকি হায়দ্রাবাদ থেকে ব্যারিস্টার আসাদ উদ্দিন ওয়াইসিও কিন্তু এসেছিল। উনি জানতেন কি আমি জানি না যে সৌদি আরব থেকেই আসলে এসেছে কি ইমামটা, হয়তো উনিও ভেবেছিলেন আরব থেকে এসেছে, কিন্তু আমরা ভাবলাম সৌদি আরব থেকে ইমাম এসেছে, ভেবেছিলাম আমরা সকলে, ঠিক কিনা? হ্যাঁ, তো আমরা ভাবলাম আরবের মাটি থেকে কেউ এসেছে আমাদের পথ দেখাতে। আমরা ভাবলাম এটা আন্তর্জাতিক স্তরের একটা ঘটনা হতে পারে হুজুর। কিন্তু পরে ধীরে ধীরে যেটা সামনে এলো সেটা আমাদের মাথার ভেতরটা একদম এলোমেলো করে দিয়েছিল। সত্যটা যখন যাচাই করলাম, আর ভিডিওটি তো তোমরা দেখলে, নিজের মুখে শুনলে উনি কোথাকার ইমাম। যে হুজুরটাকে আরবের ইমাম বলে পরিচয় করানো হচ্ছিল, তিনি আসলেই এই ভারতের একজন ইমাম, মুর্শিদাবাদেরই একজন ইমাম। আর এই কথাটা কোনো তৃতীয় ব্যক্তি বলে নাই, নিজের মুখেই সেই হুজুর সোশ্যাল মিডিয়ায় এসে স্বীকার করেছে। ভাই, এই জায়গাটায় একটু থামো। কেন থামতে বললাম? একটু থামো, এটা কোনো ছোট কথা না। নিজের মুখে স্বীকার করা মানে কি জানো? মানে এতদিন মানুষকে যে ধারণাটা দেওয়া হচ্ছিল, হুমায়ুন কবির সাহেবও বলেছিল যে সৌদি আরব থেকে ইমাম আনবো ভিত স্থাপন করার সময় বাবরি মসজিদের।
সেই পুরোটা সত্য ছিল না, মানে আমাদের আবেগকে একটা বিশেষভাবে ব্যবহার করা হয়েছিল, মানে আমাদের ইমানি অনুভূতিকে সামনে রেখে একটা গল্প সাজানো হয়েছিল। তাই আমি বলবো babri masjid হচ্ছে খুব ভালো কথা, আমি একমত, এর সাথে আমিও কিছু সাহায্য করেছি, করতে পারবো, আল্লাহ করালে আরও কিছু করতে পারবো। কিন্তু মুসলিম কেন বারবার প্রতারণার শিকার হচ্ছে? এখন প্রশ্ন হলো, আমি কি হুজুরের বিরুদ্ধে কথা বলছি? না, আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে না, আমি মিথ্যার বিরুদ্ধে, আমি ভুল বাজানোর বিরুদ্ধে, আমি সেই প্রবণতার বিরুদ্ধে যেখানে মুসলমানদের আবেগকে ঢাল বানিয়ে কিছু মানুষের নিজের নাম বড় করে। তাই আমি বলবো কোনো পলিটিশিয়ানকে বিশ্বাস করা উচিত নয়। হুমায়ুন কবির খুব ভালো করছেন, কিন্তু হুমায়ুন কবির সাহেবকে আমি 10%-এর মধ্যে 5% বিশ্বাস করি, 5% আমি আমার কাছে রেখে দিলাম। ভাই, ইসলাম কখনো মিথ্যার উপর দাঁড়ায় না, ইসলাম কখনো নাটকের উপর দাঁড়ায় না, ইসলাম কখনো দেখাও দিয়ে চলে না। ইসলাম দাঁড়ায় সত্যের উপর, আমানতের উপর, খেলামেলা কথার উপর। যদি বলা হতো হ্যাঁ এই ইমাম আমাদের দেশের, আমাদের মুর্শিদাবাদের, তাতেও কি ইসলামের কোনো ক্ষতি হতো? বরং ভালোই হতো। তা কেন সৌদি আরবের নাম নিয়ে এত বড় মিথ্যা বলেছে হুমায়ুন কবির সাহেব? সৌদি আরবের লোক বলে ইমান বেশি আর ভারতের ইমান কম, এগুলো হয় না ভাই। আল্লাহ কাকে কেমন ইমানই নূর দিয়েছে ভিতরে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তাহলে সৌদি আরবের নাম জুড়ে দেওয়ার দরকারটা কি ছিল? এখানেই প্রশ্ন জন্মায়, এখানেই সন্দেহ আসে, এখানেই বোঝা যায় মুসলমানদের মন ছুঁয়ে যাওয়ার জন্য একটা বড় পরিচয় নাটক দরকার ছিল। তো babri masjid হচ্ছে, আমি আবারও বলছি, খুব ভালো লাগলো কথাটা শুনে। babri masjid ইতিহাস থেকে মুছে ফেলে দিয়েছিল এই ভারতীয় সনাতনী হিন্দুরা। তাই আমরা আবেগী জাতি, আমরা খুব সহজে কেঁদে ফেলি, খুব সহজে বিশ্বাস করে ফেলি। কেউ যদি দাড়ি রাখে, সুন্দর করে কোরআনের আয়াত পড়ে, আল্লাহর নাম নেয়, আমরা ধরে নিই উনি ভুল করতে পারেন না। কিন্তু এই ধারণাটাই আমাদের সবচেয়ে বড় বিপদ ডেকে আনে। দেখুন, ভারত হচ্ছে সংস্কৃতি দেশ, হিন্দু, মুসলিম, আদিবাসী, জৈন, খ্রিস্টান সব ধর্ম মিলে একটা সুন্দর দেশ কিন্তু প্রথম থেকে গড়ে উঠেছে।
তাই ইতিহাস দেখো ভালো করে, মুসলমানরা যতবার ঠকেছে ততবারই আবেগে ঠকেছে। কেউ ধর্মের নাম নিয়ে এসেছে, কেউ জিহাদের নাম নিয়ে এসেছে, কেউ উম্মাহর নাম নিয়ে এসেছে। আর আমরা প্রশ্ন না করেই সব মেনে নিয়েছি। তাই আমি আজ কাউকে ছোট করতে আসিনি ভাই, আমি আজ কাউকে অপমান করতে আসিনি। আমি শুধু চাই আমার কথা শুনে মুসলমানরা একটু থামে। তাই আমার ভিডিও শেষে একটা কথাই বলবো, মানুষ বুঝুক, মুসলিম জাতি বুঝুক, সঠিক পথে আসুক। আর যদি নিজের মুখে কেউ এসে স্বীকার করে যে পরিচয় নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, তাহলে আমাদের <clears throat> দায়িত্ব কি? চুপ করে থাকা নাকি সত্যটা জানা আর অন্যদের জানানো? তাই এই ভিডিওটা আমি এই উদ্দেশ্যে করে বানিয়েছি। সৌদি আরবের ইমাম ওটা ছিল না, ভুল ছিল। তাই আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক নসিব করুক এবং সৌদি আরবের ইমামের নামে যে মিথ্যা আচরণটা করা হয়েছিল, ব্যবহারটা করা হয়েছিল, আল্লাহ যেন সৌদি আরবের ওই হুজুরের মতোই যেন আমাদের এই হুজুরের ইমামটাকে আল্লাহ কবুল করুক, আমিন।